আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে। এই মসজিদে বাংলাদেশের দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে প্রতি শুক্রবারে নামাজ আদায় করতে। এখানে লক্ষ হাজার হাজার মানুষের সমাগম ঘটে। তো এখানে এটা হচ্ছে মসজিদের সামনের মাঠের অংশটা এটা, আর এটা একটা হচ্ছে গেট, মসজিদে ঢোকার একটা গেট। এখানে প্রায় অনেক লোক একসাথে নামাজ আদায় করে। এক এক মানুষ এক এক রকমের মনের বাসনা নিয়ে আসে। আল্লাহ তাআলা অনেক লোকের মাধ্যমে সবার মনের আশা পূর্ণ করুক, সেটা আমরাও চাই। তো এখানে এটা হচ্ছে রাস্তায়, তো আমরা ভিতরে জায়গা পাই নাই, সেজন্য আমরা রাস্তায় নামাজ আদায় করার প্রস্তুতি নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক ভিড় জমাইতেছে, যে যার মতন ভিডিও করতেছে, কেউ ফটো তুলতেছে। এই যে আমরা হাইটে হাইটে যাচ্ছি, সামনের দিকে এগোতেছি। আর এখানে দেখেন এক ভাই ভিডিও করতেছে না ফটো তুলতেছে। তো দেখতে পাচ্ছেন, আর ওই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওটা একটা টানা ব্রিজ। এটা অনেক সুন্দর দৃষ্টিনন্দন করে এই ব্রিজটা তৈরি করেছে। আর দেখতে পাচ্ছেন এটা মাঠের মসজিদের সামনের যে মাঠটা আছে ওই মাঠটার এখানে। আর এই যে দেখেন মোটরসাইকেল, আর এখানে ফকিরের কোনো অভাব নাই, মানে কি বলবো, মানে শয়ে শয়ে ফকির। আর এখানে দেখেন কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে শরবত বিক্রি করতেছে, আপনার স্ট্রবেরির, এরপরে হচ্ছে আপনার ড্রাগন ফলের, আর এই দেখেন শরবতলা। এই যে আমরা নামাজ পড়ার জন্য রাস্তায় প্রস্তুতি নিচ্ছি। এখানে একটা বিছে আর কি, কাপড় বিছিয়ে, যেহেতু ভিতরে জায়গা পাই নাই, অনেক সকালে গেছি, তারপরে ভিতরে জায়গা পাই নাই, সেজন্য বাইরে আমরা প্রস্তুতি নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা এখানে মোটামুটি এটা কিন্তু মোটরসাইকেল, আরও অনেক মোটরসাইকেল আছে। ওইখানে একটা মোটরসাইকেল রাখার জায়গায় আছে, নির্ধারিত একটা স্থান আছে। আর এটাকে ওইখানে ভিতরে নিয়ে আসছে, যারা আগে আসছে তারা ভিতরে নিয়ে আসছে, যারা একটু পরে আসছে তারা একটু বাইরে রাখতে হচ্ছে, কারণ ভিতরে ঢোকার মতো কোনো অপশন নাই বা জায়গা নাই। তো দেখতে পাচ্ছেন নমাজে দাঁড়ায় পড়ছে, দাঁড়ায়া কেউ ফটো আবারও তুলতেছে, আবার কেউ দাঁড়ায়া একটু রেস্ট নিতেছে। তো আমি ভিডিওটা শেয়ার করলাম আপনাদের মাঝে যে এখানে আসলে আপনার মন মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করবে, যে আপনার মনটা কীরকম একটা ভিতরে একটা শান্তি শান্তি লাগবে। এখানে নামাজ পড়লে, এই যে আমাদের আনু মামা নামাজের আকামা নামাজের নিয়াত করতেছে, এখানে আসলে আপনার মন প্রাণ সব কিছু ভালো হয়ে যাবে, বিশ্বাস করেন। এখানে প্রতি শুক্রবার যারা অনেক দূর দূর থেকে লোক আসে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসে এখানে নামাজ আদায় করতে। এই গরমে শরবত খাচ্ছে, বাচ্চাকে খাওয়াচ্ছে। আর এখানে নামাজ পড়ার পরে আপনার মানে ভিতরে একটা অন্যরকম একটা শান্তি কাজ করবে। তো জানি না আল্লাহ তাআলার বান্দারা এখানে যে যার নিয়ত করে যাচ্ছে, সকলে নিয়ত আল্লাহ তাআলা কবুল করুক। তো আজকে দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেক লোকজন দৌড়াদৌড়ি করতেছে বা কথাবার্তা বলতেছে, হাঁটাচলা করতেছে। আর যেহেতু আমরা একটু যাইতে যেতে লেট হয়ে যায়, আমরা যখন অনেক দূর থেকে যাই সেজন্য মোটরসাইকেলে যাইতে যেতে আমাদের অনেক লেট হয়ে যায়। এই জন্য এই যে নামাজ শেষে আমরা হাঁটতে হাঁটতে বের হচ্ছি। এই যে আমাদের আনু মামার সামনে হাঁটতেছে, আর দেখতে পাচ্ছেন এত ভিড়, মানে এক একজন এক একজনকে মানে ওভারটেক করে যাওয়ার মতো কোনো অপশন নাই। আর এখানে মোটামুটি একটা শৃঙ্খলা বজায় সবাই চলাফেরা করে, কারণ যেহেতু এটা একটা পবিত্র স্থান, ঐতিহাসিক পাগলা মসজিদ। আর আমরা আস্তে আস্তে বাইরের দিকে বের হচ্ছি। আর এখানে দেখেন কত সুন্দর বেলুন নিয়ে আসছে বিক্রি করার জন্য, বেলুন নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে পুরুষ মহিলা খুব সুন্দর শৃঙ্খলভাবে বজায় যাচ্ছে, হাঁটতে হাঁটতে রাস্তা পার হচ্ছে বা সামনের গেটের দিকে যাচ্ছে। আর একটা কথাই অবশেষে বলবো, আল্লাহ তাআলার সকল মানুষের মনের আশা বাসনা পূর্ণ করুক, এটাই আমাদের চাওয়া পাওয়া। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।